তো বাংলাদেশে যারা আছেন, আমি মনে করি ভাই তারা করোড়পতি। কোন দিক দিয়ে করোড়পতি জানেন ভাই? মানে পানির দিক দিয়ে। অন্তত পক্ষে পানি তো কিনা খাইতে হয় না। এই দেশে পানি কিনতে কিনতে অবস্থা কাহিল। আগে পানি কিনা নেই। তো বাংলাদেশে যারা আছে তারা বড় লোক এই জন্য বলতেছি, কারণ অন্তত পানি কিনে নিতে হয় না। এই যে আপনার দেখাই, এই যে এই বোতলটা, এই বোতলটার দাম হচ্ছে 6 রিয়াল। তো এই পানির দাম 6 রিয়াল। ভাই 1 রিয়াল চামাকা মারো, 1 রিয়াল। তো যারা বাংলাদেশে আছেন তারা তো আর পানি কিনা খান না। পানি যদি কিনা খাইতেন তাহলে বুঝতে পারতেন। আমরা এই দেশে, সৌদি আরবে এই দেশে পানি যেই পরিমাণে পানি কিনা খাওয়া লাগে, আর দেশে তো মিষ্টি পানিগুলা, খাবার পানিগুলা দিয়ে গোসল করেন। যারা দেশে আছেন খাবার পানি দিয়ে গোসল করেন, তাহলে বুঝেন আমরা বাঙালিরা কত বড় লোক। এর থেকে শান্তি আর কি দেশের মাঝে ভাই, অল্প কামাইতে পারলেই অনেক শান্তি। দেশের মাঝে অল্প কামাইতে পারলে অনেক শান্তি। দেশে মানে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা মনে করেন যে আপনার মাস শেষে 20,000, 25,000, 30,000 টাকা হইলেই হাই পাই চলা যায়। শহরের কথা না বলি, শহরে তো 50,000 টাকা ইনকাম করলেও 5,000 টাকা মাস শেষে থাকে না। তো যারা গ্রামে আছেন ভাই, তাদের মতো শান্তি আর কেউ দুনিয়াতে কেউ নাই। কারণ তাদের মতো শান্তি তার দুনিয়াতে কেউ বাঁচতেছে না, কারণ কোনো কিছু কিনে খাওয়া লাগতেছে না। চাইলে একটু জমি জমা থাকলে চাইলে সবকিছু করে খাওয়া যায়। পানি কিনতে কিনতে জীবন শেষ। তো এই 6 রিয়ালের পানি আপনার 2 দিন বা 3 দিন যায়, ঠিক আছে? তাইলে চিন্তা করেন মাস শেষে কত টাকা পানি যাইতেছে। তারপরে তো আবার গোসল করা, তারপর রান্না বান্না করা, ওই পানি আবার আলাদা, ওইটাও কিনে নিতে হয়। তো দেশে যদি এরকম পানি কিনা খাওয়া লাগতো, তাহলে পানি কিনে ফকির হয়ে যাওয়া লাগতো।